এই দেখেন দুইটা দিয়ে দেখেন, বন্যা বহে দেওয়া যাবে দুধের।
আচ্ছা আচ্ছা,
আর সবাই ইনশাল্লাহ কম আর বেশি জানে যে আলামিন ভাইয়ের রেটটা কেমন। হ্যাঁ ভাই ক্যামেরা দেখেন, এই দেখেন,
আচ্ছা, ক্যামেরা দিয়ে না, ক্যামেরা দিয়ে না, দূরে থেকে দেখান।
লিখিত দিয়ে দিব, যদি গাব মিসগেট করে একটা নিয়ে এসে 10টা নিয়ে যাবে, কথা হবে কি বলবো, 10 জায়গায় দেখে এক জায়গায় নিবেন, আগেই নিয়ে ঠোকা। রে মা বাচ্চা চাই, মা বাচ্চা চাই।
আচ্ছা জি, মা বাচ্চা,
আব্বা অনেক দিতে ভাই ফোন দিছে, আপনি বললেন।
জি জি,
হ্যাঁ সেক্ষেত্রে সেট 7-8টা সেট আছে, তিনটা দুইটা করে বাচ্চা আছে।
মানে সাতটা তা কি শুধু মা?
হ্যাঁ মা বাচ্চা তিনটা করে বাচ্চা, মা বাচ্চা গাল আছে, বড় বিটলের আছে, তোতাপুরি পাঠির বাচ্চা।
আচ্ছা মার্শাল্লাহ।
ভাই ভাই এটা বিটলের ক্রস, এই দেখেন দুই দাঁত।
এটা কোন জাতের ভাইজান? দুই দাঁত, বয়সটাও তো অনেক কম মার্শাল্লাহ।
হ্যাঁ এবারই ফার্স্ট। হ্যাঁ ভাই
ভাইজান তিনটা বাচ্চা আসছে, তিনটা কি পাঠির বাচ্চা আসছে?
না ভাই তিনটার মধ্যে একটা আছে পাঠার বাচ্চা, এই যে এটা পাঠি, আর ওই ফটকাটা পাঠি।
জি আচ্ছা আচ্ছা, এই যে পাঠি আর এই যে কালারিংটা পাঠি,
হ্যাঁ আর এই যে এটা হলো পাঠার বাচ্চা, পাঠা।
আর এইটা হচ্ছে পাঠার বাচ্চা। বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাইজান?
বাচ্চার বয়স ভাই আপনার 1 মাস এখনো হয়নি।
এক মাস থেকে কম। হ্যাঁ দেখেন বাচ্চাগুলো কিন্তু খুব ছটফট করতেছে মায়ের কাছে যাওয়ার জন্য।
হ্যাঁ 1 মাসের কম,
মাটার বয়স কেমন চলে ভাইজান?
দুই দাঁত ভাই।
হাইটে কেমন আছে?
এটা হাইটে 28 হবে।
আচ্ছা, এই মাংস সেটা দরদামটা কেমন নেবেন?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে মাংস একসঙ্গে নিলে দাম নেবো 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ 25,000,
তিনটা বাচ্চা সহকারে মাটার দরদাম আসবে 25,000 টাকা।
একদম 25। ছেড়ে দাও,
আচ্ছা এই যে দেখেন তিনটা একটু বেশ সুন্দর মানে বাচ্চা কিন্তু। হ্যাঁ
দুইটা হলে সমস্যা হতো না ভাই, তিনটা তো ওই জন্যই দেখেন মারামারি করে, আবার যখন দেয় যে রিল্যাক্সে।
জি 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 জি, আসলে বাচ্চারা তো দুষ্টু হবেই, ছোট বাচ্চাগুলো।
হ্যাঁ বাচ্চা বাচ্চা না, একবারে ছোট বাচ্চা।
জি মার্শাল্লাহ অনেক সুন্দর। তবে যারাই নেবেন ইনশাল্লাহ তিনটা বাচ্চা সহ আবারও হয়তো তিনটা বাচ্চা আসবে এখান থেকে।
আল্লাহ ভরসা ভাই, এটাই ফার্স্ট এবারই ভাই।
জি জি আলামিন ভাই মার্শাল্লাহ আবারও মা বাচ্চা সেটা দেখতে পাচ্ছি।
আবারও মা বাচ্চা ভাই।
বাচ্চা দুটো কিউট আসছে ভাই অনেক।
হ্যাঁ ভাই খুব সুন্দর পাঠার গুনে আসছে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান এটা কোন জাতের মাটা?
মাটা বিটলের ক্রস আর বাচ্চা দুটো আসছে তোতার।
বিটলের ক্রস, বাচ্চা তোতার আসছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাঠাটা মনে হয় তোতাপুরি দেওয়া ছিল।
হ্যাঁ ভাই তোতাপুরি তো আসছিল, ছাগলটা 4 দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ ভাই বাচ্চার বয়স চলতেছে 5 দিন ভাই, এখনো লাই পড়েনি দেখেন।
বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই? মাত্র 5 দিন।
হ্যাঁ মাত্র 5 দিন
মাত্র 5 দিন বয়স চলে। আচ্ছা খুবই চঞ্চল কিন্তু বাচ্চা দুটাই মার্শাল্লাহ অনেক সুন্দর বাচ্চা আসছে। এই মা বাচ্চা সেটা আপনার দরদাম কেমন আসবে?
ভাই। এটা মা বাচ্চার সেট আপ দরদাম কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম পড়বে 20,500, একদম 20,500।
20,500 টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ?
যে কোনো একটা দিয়ে থাকবো, কিন্তু এই ছাগলের ক্ষেত্রে 50-50 ভাই, মা বাচ্চার ক্ষেত্রে
জি মানে মা বাচ্চার ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা আলামিন ভাই মার্শাল্লাহ আনকমন একটা মা, পাশাপাশি বাচ্চাগুলো দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই বাচ্চা একটা একবারেই ছোট, আর মনে করেন দুইটা বড়, দুইটার চাপে ওই ছোটটা দুধই খেতে পারে না, বুঝছেন?
জি জি আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা না?
হ্যাঁ তিনটা বাচ্চা ভাই, এটা ধরো,
তিনটা বাচ্চা কিন্তু খুব রেয়ার। হ্যাঁ সচরাচর তিনটা বাচ্চা সব ছাগলের আসে না। ভাইজান মাটা কোন জাতের?
এই দেখেন মাটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস,
হ্যাঁ তিনটা সেট দিলে একটু তার মানে ছাগলের একটু জুলুম, এটা দুইটা দুইটা করে খাচ্ছে রিল্যাক্স।
জুলুম হয়ে যায়। জি জি জি, এই যে একসাথে কিন্তু তিনটা বাচ্চা খাইতে পারে না।
আর এটা ধরো সেট দাও, হ্যাঁ দেখেন রিল্যাক্স।
এই যে দেখেন ভাইজান, তিনটা কি মেয়ে বাচ্চা আসছে?
তিনটাই মেয়ে বাচ্চা ভাই, সেট দাও, এটা সেট দাও।
তিনটাই মেয়ে বাচ্চা। এই যে তিনটাই মেয়ে বাচ্চা আসছে, বাচ্চাগুলোর বয়স কিন্তু অনেক কম।
হ্যাঁ, কিন্তু যিনি লিক একটাই অনুরোধ, একটা বাচ্চা ধরে ছোট বাচ্চাটা খাওয়াতে হবে ভাই, দুইটা করে খাওয়াতে হবে, কারণ বার তো দুইটা।
জি, মানে দুইটা করে খাওয়াবেন আর কি। হ্যাঁ, সেক্ষেত্রে ভালো হবে। জি ভাইজান, ছাগলটার হাইট কেমন আছে?
এটা হাইট হবে 30 ভাই।
30 ইঞ্চি।
হ্যাঁ, 30 ইঞ্চি হবে হাইট।
বয়সটা কেমন চলে?
বয়সটা ছাগলের বাচ্চা ধরো ধরো ধরো, তিনটেই ধরো।
এই যে তিনটা বাচ্চা নিয়ে একদম হুলুস তুলুস অবস্থা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আচ্ছা,
6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত বয়স চলতেছে। 6 দাঁত বয়সে একটা মা, পাশাপাশি তিনটা দেখেন বাচ্চা আসছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তিনটেই বাচ্চা, তিনটা বাচ্চার মধ্যে বাচ্চারা দেখেন মান্ডা দেখেন, এটা হরিয়ানার আসছে ভাই, কান কিন্তু একবারে ফোল্ডিং, একবারে ফোল্ডিং।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ফোল্ডিং আসছে মাশাআল্লাহ। এটার ক্ষেত্রে আসলে সম্ভবত দুইটা পাঠা দেওয়া ছিল এটা থেকে।
হ্যাঁ, এটারও আপনার কানটা আসছে ফোল্ডিং, এটারও।
জি, এই যে দেখেন।
কিন্তু এই একটা বাচ্চার কানটা ফোল্ডিং আসেনি, এটা ছোট বাচ্চা একবারেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, 3 নাম্বারটা।
তিনটার মধ্যে এটা ছোট।
তবে তিন বাচ্চা যে ছাগলগুলো প্রথমবারই দেয় বা দ্বিতীয়বার দেয়, এগুলো কিন্তু এর পরবর্তীতে তিনটা করে বাচ্চা আশা করার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, ছেড়ে দাও, দুইটা ছেড়ে দাও
আলামিন ভাই, এই মা বাচ্চা সেটা দরদামটা কেমন আছে ভাই?
ভাই। তিনটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি এই চারটে একসঙ্গে নেয়, দেখেন দুটি খুঁজে পাচ্ছে না, চারটে যদি একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই নেয় দাম নেবো 26,000 না 25,000 টাকা।
জি জি জি, 25,000 টাকা।
ছেড়ে দাও, ওটাও ছেড়ে দাও,
আচ্ছা, বাচ্চাগুলো সব ছেড়ে দাও তো। এই যে তিনটা সুন্দর সুন্দর বাচ্চা, পাশাপাশি দেখতেছেন বিগ সাইজের একটা মা, দাম থাকবে মাত্র 25,000 টাকা।
অনলি 25,000 টাকা,
আচ্ছা, এর মধ্যে খরচ যেটা ডেলিভারি এটা 50% দিয়ে দিবে।
50% দিতে হবে ভাই।
আচ্ছা আলামিন ভাই, আবারও মা বাচ্চা সেটা দেখতে পাচ্ছি।
মা বাচ্চা সেট আপ এটারও তিনটা ভাই।
ভাই আজকে কি শুরু করছেন? একে তো মা বাচ্চা সেটা, তারপর আবার তিনটা করে বাচ্চা।
হ্যাঁ, ওটা সেট দাও, সেট দাও, সেট দাও, সেট দাও। হ্যাঁ ভাই, তিনটা।
মা বাচ্চা সেটা একবারে মেলা বসাই দিচ্ছেন।
হ্যাঁ মেলা ভাই, ছাগল দেখে মনে হবে না, ছাগল দেখে মনে হবে না, দেখেন মারামারি লাগাই দিস.
জি, তিনটা বাচ্চা আসছে। আর এই মায়ের সাথে এই বাচ্চা, এটা কিন্তু আসলে বোঝা খুব মুশকিল।
হ্যাঁ ভাই, এই সেক্ষেত্রে যিনি লিক একটাই অনুরোধ করবো, একটা বাচ্চা ধরে দুইটা খাওয়াবেন।
এই যে, জি, দুইটা খাওয়াইতে হবে।
হ্যাঁ, তাছাড়া দেখেন তিনটেই পাগল হয়ে যায়।
তাছাড়া দেখেন তিনটাই খাবে, কিন্তু মাও দুধ দিতে পারছে না।
হ্যাঁ,
হ্যাঁ ভাইজান, বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বাচ্চাগুলোর বয়স ভাই চলতেছে এটার 15 থেকে 20 দিন এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 20 দিন।
হ্যাঁ, এর মধ্যে না ভাই, এর মধ্যে দুইটা হলো পাঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
তিনটা কি মেয়ে বাচ্চা আসছে ভাইজান?
এটা হলো মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এটা
এই একটা মেয়ে বাচ্চা? আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চাটা মায়ের মতো আসছে।
এটা একবারে মেয়ে বাচ্চা, এটা হলো পাঠার বাচ্চা এটা।
আর এই দুইটাই পাঁঠা বাচ্চা আছে, কালারফুল পাঁঠা বাচ্চা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও পাঠার বাচ্চা, এই দুইটা পাঠার বাচ্চা
আচ্ছা আচ্ছা, মাটার বয়স কেমন চলে ভাইজান?
ভাই। মাটার বয়স চলতেছে 6 দাঁত, ওই সাথে পড়ছে ভাই 8 দাঁতই ধরে
6 দাঁত। ভাইজান, এই সেটআপটার দরদাম কেমন আসে?
ভাই। এই তিনটা একসঙ্গে নিলে দাম নেবো 26,000 টাকা।
জি, 26,000 টাকা।
দুইটাই হলো পাঠার বাচ্চা, এই যে কানসাটা দুইটা, এই যে এটাও পাঠা, এটাও পাঠা, এটা শুধু কালোটা হলো পাঠি ভাই।
জি, এই দুইটাই পাঁঠা বাচ্চা। ভাই মাশাআল্লাহ, সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, যমুনাপাড়ি না?
হ্যাঁ ভাই, এটা যমুনাপাড়ি। হ্যাঁ, বয়স চলতেছে ভাই চার দাঁত, চার দাঁত, তিন দাঁত ছিল।
বয়সটা কেমন চলে? চার দাঁত। আচ্ছা আচ্ছা, বয়সটা তো কম।
হ্যাঁ, প্রজননের ভিডিও আছে, টেনশন নাই।
প্রজনন করানো আছে ভাইজান? একবার ভিডিও দেখা দিবেন দর্শকদের।
হ্যাঁ, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে একবারে।
মার্শাল্লাহ, এই যে দুই পাশ থেকে একবার ফ্রেশ সাদা কিন্তু।
হ্যাঁ, আরে আরে
হ্যাঁ, এই যে খুব চঞ্চল মনে হচ্ছে ভাই।
ভাই, ধরে রাখা একটু ব্যাপার ভাই।
হাইটে কেমন আছে এটা ছাগল?
হাইটা হবে 30 ভাই।
30 ইঞ্চি।
হ্যাঁ, এটা নিলে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম পড়বে 14,000 টাকা।
দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
ভিডিও দেখার পরে গান টাকা পাঠাবে 14,000।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা। আলামিন ভাই মার্শাল্লাহ বিগ সাইজের একটা ছাগল নিয়ে এসছেন।
ভাই ভাই এ ছাগল তো সচরাচর আমি এর আগে কিনে নি ভাই।
জি,
এটা পাটনায় যাতে সিন্ধি ছাগল ভাই।
পাটনায় যাতে সিন্ধি ছাগল, শিং কিন্তু থাকবে না, সিন্ধি আসলে শিং থাকবে না।
হ্যাঁ, এই দেখেন শিং নাই। আর এই দেখেন মাজার, এটা কিন্তু ডাউন।
ভাইজান এটা বয়সটা কেমন চলে?
এটার বয়স চলতেছে ভাই নতুন 8 দাঁতই ধরেন।
নতুন 8 দাঁত।
হ্যাঁ, এই দাঁত দেখাই দিচ্ছি, নতুন পুরাতন।
জি,
এই দেখেন দর্শক দেখেন,
এই যে বড় আছে, হ্যাঁ দাঁতগুলো বড় রয়েছে। ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
প্রজনন না ভাই, এটা গাভিন গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ গ্যারান্টি।
মাশাআল্লাহ। কি জাতের পাড়াতে প্রজনন করানো আছে?
এটা আপনি বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
বিটল পাড়াতে প্রজনন করানো আছে। গাবের ক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ লিখিত গ্যারান্টি থাকবে, আর খুব অল্প সময় বাচ্চা পাবেন।
হ্যাঁ ভাই, এক জায়গায় থেকেই ছাগল আনছি, ওই যে দেখাইলাম না, একই জায়গার ছাগল, তিনটা করে বাচ্চা হয় এটারও একই জায়গার ছাগল।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
বেচারির কপালই ভালো ভাই।
তিনটা বাচ্চা কিন্তু অনেকেই চান যে তিনটা করে বাচ্চা এমন ছাগল। আজকে মা বাচ্চা সহ তিনটা আছে, আবার দেন গাব গ্যারান্টি ছাগলও আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 23,000 টাকা, গাভিন গ্যারান্টি।
ভাইজান এটার দরদাম কেমন থাকবে? 23,000 টাকা। গাভিন গ্যারান্টি থাকবে, লিখিত দিয়ে দেবেন তো?
লিখিত দিয়ে দিব, যদি গাব মিসগেট করে একটা নিয়ে এসে 10টা নিয়ে যাবে, কথা হবে না।
মাশাআল্লাহ, দুটো সুন্দর সুন্দর বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা হরিয়ানার ক্রস হলে ওই দেখেন শিং, বর্ডারের কালার সবকিছু 100-এর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দরভাবে আপনি।
হ্যাঁ, আবার বাচ্চাগুলো আসছে মনে করেন যে 100।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা আসছে না?
এই দেখেন দুটাই।
এই যে ভাইজান, দুইটা কি মেয়ে বাচ্চা আসছে?
হ্যাঁ দুটাই। হ্যাঁ ভাই, দুটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা আসছে।
হ্যাঁ দুটাই মেয়ে বাচ্চা। দেখেন একবারে কানের ফোল্ডিং A to Z সব 100।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
বয়স চলতেছে ভাই এগুলো 1.5 মাস, 1.5 মাস 45 দিনের বাচ্চা ভাই দুটাই।
1.5 মাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু বাচ্চাগুলো ঝরঝরা হয়ে গেছে। হ্যাঁ, একবারে দেখেন ডবল হাড্ডির বাচ্চা এবং কানে ফোল্ডিং আছে। হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা না ভাইজান?
দুটাই মেয়ে বাচ্চা ভাই, দুটারই কানে ফোল্ডিং আছে।
দুইটাই মেয়ে বাচ্চা। মাটার বয়স কেমন চলে? মাটার বয়স কেমন চলে ভাই?
মাটার বয়স চলতেছে ভাই 4 দাঁত ভাই, নিউ 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে মাটা?
মাটার হাইট হবে 32 হবে না, 30 প্লাস আছে।
30 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মাউস সেট আপ দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এই মা বাচ্চা সেট যদি দরদাম কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, তিনটে একসঙ্গে নিলে অনলি দাম নেব 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
জি জি, 26,000 টাকা। দুইটা বাচ্চা সহ মা 26,000 টাকা।
হ্যাঁ, দুইটা বাচ্চা সহ মা, দুটারই কানে ফোল্ডিং আছে দেখেন, 100 100 বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা দুইটারই কিন্তু কানে ফোল্ডিং আছে মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে, এই দেখেন
জি, এই যে দেখেন আলামিন ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
ভাই। হ্যাঁ ভাই, বিটলের ক্রস। হ্যাঁ, এটার বয়স চলেছে 3 দাঁত ভাই, ওই চারই ধরেন।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাইজান? 3 দাঁত।
এই দেখেন
আচ্ছা, তিন দাঁত বয়স চলতেছে, বয়সটা অনেক কম।
হ্যাঁ ভাই, এটার হাইটে চলতেছে 30 প্লাস।
হাইটে কেমন আছে ভাই? 30 প্লাস।
হ্যাঁ, মাইপে দিব 30 প্লাসের কথা বাদ দিয়ে 30 ইঞ্চি মাইপে দিব, সমস্যা নেই।
মার্শাল্লাহ, হাইট কিন্তু অনেক ভালো। আর এটাতে কিন্তু না হাইট এখনো বাড়ার অনেক সময় আছে।
হ্যাঁ, এই ছাগলও এই দেখেন চামড়া কি লুজ দেখছেন।
জি, প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন না ভাই, এটা গাভিন গ্যারান্টি হবে।
গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ, একবারে গাব গ্যারান্টি
গাব গ্যারান্টি থাকবে মার্শাল্লাহ। আর আলামিন ভাইয়ের ক্ষেত্রে কিন্তু গাব গ্যারান্টি লিখিত আকারে দিয়ে দেয় উনি, আপনার কোনো আসলে এখানে কনফিউশনের কিছু নাই। যারা ছাগল ক্রয় করবেন নিশ্চিত থাকবেন যে অল্প কিছুদিন পর বাচ্চা পাবেন ইনশাল্লাহ। কি জাতের পাঠা দেওয়া ছিল ভাই এটাকে?
ভাই, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে পারে দাম নিব অনলি 23,000 টাকা।
জি, 23,000 টাকা।
হ্যাঁ, 23,000 টাকা, যে কোনো একটা দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। মা বাচ্চা সেটা দেখতে পাচ্ছি,
মা বাচ্চা সেটা ভাই, এটা অনেক বড় বাচ্চা, এই দেখেন বাচ্চার বয়স আপনার 1 মাস প্লাস।
বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাইজান? 1 মাস প্লাস।
হ্যাঁ, 1 মাস প্লাস
আচ্ছা আচ্ছা, এই মা বাচ্চা সেটা কোন জাতের ভাইজান?
ভাই। এটা বিটলের ক্রস, কিন্তু হালকা কিছু হরিয়ানা সংমিশ্রণ আছে, আর বাচ্চা দুটো বিটলের।
বাচ্চাদের বিটলে আসে না?
বিটলের।
আচ্ছা আচ্ছা, মাটার বয়স কেমন চলে ভাইজান?
মাটার বয়স চলতেছে ভাই 6 দাঁত।
6 দাঁত।
4 ছিল, 5-এ পড়ছে 6।
হাইটে কেমন হবে মাটা ভাইজান?
এটা হাইটে 30 প্লাস হবে ভাই।
30 প্লাস।
হ্যাঁ
আচ্ছা, মাউস সেটার দরদামটা কেমন আসবে ভাইজান?
ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি তিনটে একসঙ্গে যদি নেয়, সেক্ষেত্রে ধরেন আলাদা আলাদা বিক্রি করতে পারবো, কিন্তু এই বাচ্চা আলাদা বিক্রি করা যাবে না।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে তিনটে একসঙ্গে নিলে পারে দাম নেবো অনলি 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
25,000 টাকা। এই দুইটা বাচ্চা সহ মাটার দরদাম আসবে 25,000, একসঙ্গে তিনটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা, তিনটা ভাই, একসঙ্গে তিনটা, তিনটা
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই দুইটা তো সুন্দর সুন্দর বাচ্চা ভাইজান,
ভাই। হ্যাঁ ভাই, এই যে মাও আছে সঙ্গে, তিনটে মিলে কোনো দর্শক নিতে পারবে, আবার আলাদাও নিতে পারবে।
সঙ্গে আমার মাও আছে,
দেখেন খাওয়া দাওয়া সবকিছু ওকে।
আলাদাও নিতে পারবে না। আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাইজান?
বাচ্চাগুলোর বয়স আপনার 3 মাস হয়নি, কিছু শর্ট আছে, কিন্তু খাওয়া দাওয়া সব ওকে।
খাওয়া দাওয়া ওকে হয়ে গেছে।
হ্যাঁ, হয়তো 2-4 দিন কম বেশি।
আচ্ছা, এটা কি একটা পাঁঠা একটা পাঠি নাকি?
না ভাই, তিনটা ছিল, পাঠার বাচ্চাটা রেখে দিছে, এটাও পাঠি ওটাও পাঠি, এটা বিটলের, এটা তোতার।
জি, আচ্ছা আচ্ছা, দুইটাই পাঠি। মাশাআল্লাহ, কালারফুল কিন্তু আসছে দেখেন, একটা বিটলে একটা তোতার। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাইজান মাটার বয়স কেমন চলে?
মাটার বয়স চলতেছে ভাই 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত
বিগ সাইজের একটা মা, এই যে 6 দাঁত বয়স। হাইটে কেমন আছে ভাই?
ভাই, হাইট এটা 32 হবে।
32 ইঞ্চি হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই মাউস সেটা দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই, দুইটা মা বাচ্চার সেট আপ একসঙ্গেও যদি কেউ নেয়, একসঙ্গে নিলে দাম পড়বে 47,000 টাকা।
জি, 47,000 টাকা।
আর যদি ভাঙ্গে ভাঙ্গে নেয়, দেখেন এই ছাগলেরই বাচ্চা নাকি, এই যে প্রমাণ দাও আবার দেখেন, এই দেখেন তিনটা ছিল, একটা রেখে দিছে, আর দুইটা নিয়ে আমি মাল নিয়ে আসছি।
জি, <laughs> আচ্ছা আচ্ছা, জি জি,
আর যদি শুধু ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নিব 24,000 টাকা।
আচ্ছা, জি, 24,000 টাকা।
আচ্ছা, আর এই বাচ্চা যদি নেয় কোনো দর্শক ক্রেতা ভাই, হ্যাঁ, এই দুইটা একসঙ্গে নিলে দাম নিব 25,000 টাকা।
জি জি, 25,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তবে এরকম 12,500 13,000 টাকা করে এগুলা বাচ্চা কোথায় পাওয়ানো যাবে না ভাই মোটামুটি।
না আমি একসঙ্গে কিনছি এই ক্ষেত্রে আমি বলতেছি।
জি, আচ্ছা আচ্ছা, তবে আপনারা চাইলে একসঙ্গে নিলে ভালো হবে ইনশাল্লাহ সম্পূর্ণ।
হ্যাঁ, যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয়,
আচ্ছা, মাটা কি পরবর্তীতে প্রজনন করানো আছে?
1 মাস তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে আবারও।
1 মাস। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, বিগ সাইজের সুপার কোয়ালিটির একটা তোতাপুরি দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই, ওই একই জায়গা থেকে সংগ্রহ করা, এটা হাই কোয়ালিটির আর ওটা একটু নর্মাল ছিল।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাইজান?
ওটার তিনটা বাচ্চা ছিল ভাই, আর এটার দুইটা ছিল।
ও, এটার বয়স কেমন চলে?
এটার বয়স চলতেছে ভাই 6 দাঁত।
6 দাঁত। বর্তমানে প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে 1.5 মাস, তারপরে দুধের এই দেখেন।
জি, রানিং ছাগল। এই যে মাশাআল্লাহ, কলা বান্ধব ভাই দুইটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই ক্যামেরা দেখেন, এই দেখেন,
আচ্ছা, ক্যামেরা দিয়ে না, ক্যামেরা দিয়ে না, দূরে থেকে দেখেন, দর্শক আমার এমনি বুঝতে পারবে।
হ্যাঁ দেখেন
এই যে আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যারা দুধের ছাগল খোঁজ করতেছেন তাদের জন্য। হাইটটা কেমন আছে ভাইজান এটা?
হাইটে এটা 33 হবে ভাই।
33 ইঞ্চি হাইট হবে, অনেক হাইট তো।
অনেক হাইটের ছাগল।
আচ্ছা, এটা প্রজনন কাল কতদিন বললেন? এটা 1.5 মাস হচ্ছে।
এটা প্রজনন 1.5 মাস ভাই, তোতাপুরি পাটা দিয়ে প্রজনন করানো। এর আগে পূর্বে দুটো বাচ্চা ছিল ভাই।
দুইটা বাচ্চা ছিল।
হ্যাঁ দুটো ছিল
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 33,000 টাকা।
33,000 টাকা।
হ্যাঁ 33,000 টাকা,
33,000 টাকা কিন্তু সুপার কোয়ালিটি তোতা বইটা আপনারা চাইলে কালেকশন করতে পারেন। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আলামিন ভাই দিয়ে দিবেন?
যে কোনো একটা দিয়ে দিব। হ্যাঁ ভাই,
আলামিন ভাই মাশাআল্লাহ, কালেকশন দেখে তো মন ভরে গেল ভাই।
এই যে ভাই, হ্যাঁ এটা ভাই হরিয়ানা কোঠা, কোঠা কোঠা জাতের।
কোন জাতের এটা? এটা কোন জাতের ভাইজান? হরিয়ানা কোঠা। আচ্ছা, কোঠার মধ্যে পড়ে কারলি কোঠা। হ্যাঁ, এই দেখেন অল বডি কালার দেখতে পাচ্ছেন কালো, পাশাপাশি কিন্তু দুধের ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ কারলি কোঠা যাকে বলে। হ্যাঁ বয়স চলতেছে ভাই এটা নতুন 8 দাঁত ভাই, এ দেখেন নতুন 8 দাঁত।
বয়সটা কেমন চলে ভাই? নতুন 8 দাঁত। প্রজনন করানো আছে ভাইজান এটা?
প্রজনন করানো আছে এটা 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
হ্যাঁ 100 হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিওটা পাইলে দেওয়া যাবে।
তবে দুধের জন্য ছাগলটা কিন্তু বিখ্যাত। আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। ভাইজান হাইটটা কেমন হবে এটা?
এটার হাইট হবে 34।
34 ইঞ্চি হাইট।
হ্যাঁ খুব বিগ সাইজের ছাগল ভাই, অনেক বিগ সাইজের ছাগল।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি দুধ। আচ্ছা মাশাআল্লাহ, এই যে দেখেন যেমন সাইজ সব দিক দিয়ে সুন্দর।
এই দেখেন,
হ্যাঁ, আসলে যেগুলো সুপার কোয়ালিটির ছাগল হয় এগুলো তো অবশ্যই ভালো হবে।
না এলে বডি ফিটনেস ছাগল আবার আপনার সচরাচর খুব কম মিলে ভাই।
জি ভাইজান ওলানগুলো একটু দেখায় দেন তো।
ওলান গুলো দেখাই দিব খালি না।
এই যে মাশাআল্লাহ, একবারে কিন্তু লোভনীয় ছাগল।
এই দেখেন, হ্যাঁ ভাই এই দেখেন দুইটা দিয়ে দেখেন, বন্যা বাহে দেওয়া যাবে দুধের।
আচ্ছা আচ্ছা, যারা অনেকেই বলেন যে দুধের ছাগল প্রয়োজন তারা কিন্তু আজকে কালেকশন করতে পারেন। দুইটা ছাগল কিন্তু দেখা দেওয়া হয়েছে দুধের ছাগল।
হ্যাঁ ভাই এটা তো হাই কোয়ালিটির ছাগল, এটা তো ধরেন সচরাচর অনেক ভিডিও আমরাও দেখি।
ভাইজান এটার দরদাম কেমন আসবে? জি জি,
এলে ছাগলের রেটের হিসাব তো ওগুলা হিসাবে চাইলে তো আমরা বিক্রি করতে পারি না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমরা কিনি কমে দিও কমে।
রেট যার কম থাকবে তার কাছ থেকে দর্শক ছাগল নেবে ইনশাআল্লাহ।
না ভাই আমার ছাগলের অনেক দাম, কিন্তু ইনশাল্লাহ দর্শকের দোয়া ভালোবাসা থাকে না।
আচ্ছা আচ্ছা, ছাগল থাকে না।
আমার ছাগলের অনেক দাম
আচ্ছা, দর্শকের জন্য এটা কত রাখা যাবে ভাইজান?
ভাই, এটা দাম চাইলে ধরেন 70 65, এটা নিলে একদম কোনো কথা কওয়া যাবে না, 40,000 টাকা দাম নিব, অনলি 40,000 টাকা।
জি জি, 40,000 টাকা।
দুই বাচ্চা বিক্রি হয়েছে 85,000।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এগুলো তো আসলে
একটা বাচ্চার দাম না, যদি আল্লাহ যদি কপালে যদি মিলায় আর যদি এসব ছাগলের বাচ্চা হয় ভালোর থেকে ভালোই হয় ভাই।
100 ছাগলের বাচ্চার অনেক দাম পাওয়া যায়। জি আলামিন ভাই, মোটামুটি কি এটা শেষ চমক নাকি আমাদের?
ভাই এটাই শেষ চমক।
জি
আর এই ছাগলটা যিনি লিখ, একটাই কথা বলবো যে এসব ছাগল নিবেন কোনো সময় ঠকবেন না, কারণ মাও যেরকম হাইটফুল, পাটাও তো আছে 100, বাচ্চাও এমনই আসবে।
জি জি, ঠকবেন না। আচ্ছা, বাচ্চাও এমনই আসবে ইনশাল্লাহ।
এসব ছাগলের বাচ্চা আবার ভাই 4টে 5টা যে হয় এরকম কেউ ধারণা করেন না, সর্বোচ্চ 3টা।
না, একটা থেকে দুইটা, আচ্ছা সর্বোচ্চ তিনটা পাবেন তবে।
হ্যাঁ, এই এর পূর্বে ছিল 3টা, এবার কয়টা হবে বলতে পারবেন, তার আগে ছিল 2টা।
জি, আচ্ছা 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 ভাইজান, যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
ভাই দর্শকের উদ্দেশ্যে কি বলবো, 10 জায়গায় দেখে এক জায়গায় নিবেন, আগেই নিয়ে ঠকার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় কথা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে আমাদের দ্বারা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে আমাদের ফুল টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনি সেক্ষেত্রে সাথে সাথে না দিতে পারলেও অ্যাডভান্স অর্থাৎ বুকিং করে ছাগল রেখে দিতে বললে আমরা ছাগল রেখে দিব।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু বুকিং না করা পর্যন্ত ছাগল রাখা আমাদের দ্বারা সম্ভব না, কারণ এটা তো ধরেন শুধু উনিই দেখতেছে না, অনেকের কাছে ভিডিও পৌঁছে যাচ্ছে।
আচ্ছা, কারণ অনেকের কাছে ভিডিও যায়, অনেকে দেখে, সবাই নক দেয়।
আর সবাই ইনশাল্লাহ আমার বেশি জানে যে আলামিন ভাইয়ের রেটটা কেমন।
<laughs> আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গত প্রতিবেদনে ভিডিও দিছি, 10 মিনিটের মাথায় ভাই টাকা লাগাচ্ছি, ছাগল পাঠায় দেন।
জি জি,
এই ছাগলের জন্য অনেকেই ফোন দিছে তখন, জানেই।
যারা পুরাতন কাস্টমার তারা তো জানে, নতুনরা রয়েছে, নতুনদের জন্য একটু আসলে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ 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 ভাই,
আলামিন ভাই, যেহেতু আমরা শেষ চমক দেখে ফেলেছি, একবারে প্রতিবেদনের শেষ অংশে চলে আসছি। আজকের মতো আপনার বাণিজ্যিক খামারতে বিদায় নেব। ইনশাল্লাহ আগামীতে সুন্দর সুন্দর কালেকশন রাখবেন, দর্শকের উদ্দেশ্যে কম দামে ছাগল দিবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।